হ্যালো, আসসালামু আলাইকুম, myself Gk Mridul, welcome to my another birds video. আপনাদেরকে আজকে দেখাবো আমার ককাটেল পাখির আপডেট, বাচ্চাগুলো কতটুকু সাইজ হয়েছে দেখেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। পাখিগুলোকে আমি হ্যান্ড ফিডিংই করাচ্ছি। দেখেন দুইজনই এখন, এই যে ক্যাপ্টেন আর এই যে ম্যাক্স। আচ্ছা বাবা, তোমাদের এখন খাওয়ার সময়। আহ, আচ্ছা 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 আচ্ছা। আহ দুজনেই এখন খাওয়ার জন্য অস্থির। তো দাঁড়াও, আমি খাবারটা বানাই আগে। আমাদের ক্যাপ্টেন, আমাদের ম্যাক্স।
তো এখন ওদের খাবারটা আগে আমি রেডি করি। আসলে ওরা এত বেশি ক্ষুধার্ত ছিল, মানে যেহেতু রাতে খাওয়াচ্ছি আবার সকালবেলা একটু দেরি হয়ে গেছে, তো সেই জন্য ওদের আর সহ্য হচ্ছিল না, ওরা আমাকে অনেক ডিস্টার্ব করছিল। তো এই জন্য ওদেরকে একটু সাইডে রাখলাম। তো ওদের খাবারটা আগে বানাই, তারপর ওদেরকে আবার আমি নিয়ে আসছি। তো আমি ওদেরকে সেই নিউট্রিবার্ড এ টোয়েন্টি ওয়ানটি দিচ্ছি, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এটা অনেক বেশি এক্সপেন্সিভ। তো যদি কেউ ককাটেল পাখি বাচ্চা হ্যান্ড ফিডিং করান, আর যদি মনে হয় যে না অন্য কোনো খাবার আছে যেটা ওদের জন্য ভালো হবে, ওদের গ্রোথের জন্য, পুষ্টির জন্য, সব কিছুর জন্য, তো কাইন্ডলি কমেন্টে জানাবেন আমাকে। আর নিউট্রিবার্ড এ টোয়েন্টি ওয়ানটা আমি আপাতত দিচ্ছি, যদিও এক্সপেন্সিভ হলেও যদিও এটা ওদের প্রয়োজনে ভালো হয় তাহলে আমি এটাই দিব, এটা কোনো সমস্যা নেই। বাট তারপরও যদি অপশন থেকে থাকে বেটার, দেন আমি জানার জন্য আপনাদেরকে রিকোয়েস্ট করলাম যে কমেন্ট করবেন। তো ওদেরকে আমি এখন চারবেলা হ্যান্ড ফিডিং করাচ্ছি। আলহামদুলিল্লাহ ওদের অ্যাক্টিভিটিস, গ্রোথ সব কিছু ঠিকঠাক আছে। প্রথমে তো খুব নার্ভাস ছিলাম যে ক্যাপ্টেন তো খেতেই যাচ্ছিল না, যে খাওয়াতে পারবো কিনা, বাট এখন আলহামদুলিল্লাহ ক্যাপ্টেন মানে সেরা, ক্যাপ্টেন ম্যাক্স দুইজনই সেরা, কিন্তু ক্যাপ্টেন এখন একা একা খেতে পারে, মানে খেতে পারে বলতে আমি ওকে চামচ দিলেও একা একা খাবার নিয়ে নেয়। তো এটা একটা পজিটিভ সাইন, আমার কষ্টটা কম করা দিচ্ছে আর কি। তো দেখেন ম্যাক্স কি এক্সাইটেড, ও বুঝতেই পারছে যে আমরা ওকে খাবার দিব, বাট আমরা আজকে আগে ক্যাপ্টেনকে দিব, দেন ম্যাক্সকে দিব। কারণ ম্যাক্স হচ্ছে গিয়ে মানে ক্যাপ্টেনকে খাওয়াতে একটু কষ্ট হয়, কিন্তু আজকে দেখেন পুরাই একদম ভিন্ন রূপ দেখাচ্ছে ক্যাপ্টেন, মানে ওকে আমার কোনো প্রেশারই করা লাগলো না। দেখেন আস্তে আস্তে।
ক্যাপ্টেনকে এখন আর ধরা লাগে না। আচ্ছা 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 আচ্ছা। দেন ক্যাপ্টেনকে আমাদের এখন আর হাতে ধরা লাগে না, ক্যাপ্টেন বড় হয়ে গেছে। নাও নাও নাও।
ওদের একটা জিনিস সুবিধা, ওদের যদি পেট ভরে যায় ওরা আমার কাছ থেকে আর খাবারটা নেবে না, আর যতক্ষণ পেট না ভরবে ততক্ষণ ওরা খেতে থাকবে। হ্যাঁ, আজকে তো ক্যাপ্টেনই সব খেয়ে নিচ্ছে। ম্যাক্সের খাবার কই? ব্যাস, ক্যাপ্টেনের পেট ভরে গেছে, ও আর খাবে না। এবার ম্যাক্স। ভয় পেয়ে গেছে। আসো আসো, ভয় কিছু না, আসো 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 আসো, আমি আছি। ভয় শেষ।